বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে কেউ করে না তো আস্তবু সংসারের কী রীতি ইচ্ছে করে এক্ষুনি দিই কাজে কর্মে ইতি কোথাকার ওই নোংরা কুকুর আদর যে কত যখন তখন ঘুমোচ্ছে সে লাট সাহেবের মতো ল্যাজ নেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে মনিব আমার বকচন্দর আহ্লাদে যান গোলে আমিও যদি সেঁনা হতুম আরামে চোখ মুদে রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুঁদে ঠ্যাং নাচাতুম ল্যাজ দোলাতুম গান শোনাতুম সাধা ইয়ে বুদ্ধিটা হয়নি আমার সাধে কি বলে গাধা বুদ্ধি এঁটে বসলো গাধা আহ্লাদে ল্যাজ নেড়ে নাচল কত গাইল কত প্রাণের মায়া ছেড়ে তারপরেতে পরেতে শেষটা ক্রমে স্ফূর্তি এলো প্রাণে চললো গাধা মনিবের ড্রয়িং রুমের পানে মনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানি জুড়ে গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে চমকে উঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে ভাবলে গাধা এই তো মণি জল হয়েছেন হেসে এইবারে যাই নিতে কোলের কাছে ঘেঁষে এই না ভেবে একেবারে আহ্লাদেতে খেপে চড়ল সে তার হাঁটুর উপর দুই পাতুলে চেপে সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি গাধাও ডাকে ঘ্যাঁকো অর্থ অর্থাৎ কিনা কোলে চড়েছি এখন আমায় দেখো শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে দৌড়ে এলো পাড়ার লোকে দৌড়ে এলো মালি কারুর হাতে ডান্ডা লাঠি কারু বা হাত খালি ব্যাপার দেখে সবাই চক্ষু ছানা বড়া সাহেব বলেন উচিত মতন শাসনটিচাই করা হা হা বলে ভীষণ রকম উঠল সবাই চোটে দেমাদম মারের চোটে গাধার চমক ছোটে ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে ছুটল পিছে একশো লোক হুড়মুড়িয়ে তেড়ে তিন পা যেতে দশঘা পড়ে রক্ত ওঠে মুখে কষ্টে শেষে রক্ষা পেলে কাঁটার ঝোপে ঢুকে কাঁটার ঘায়ে চামড়া গেল সার হলো তার কাঁদা ব্যাপার শুনে বললে সবাই সাধে কি বলে গাধা